গাইস, যুদ্ধ শুরু হয়ে গেল এসি টেডার ভার্সেস জিসান ভাই। ফ্রি ফায়ার তো অনেক ধরনের ভার্সেস করে, এসএস কে বেশি কিনতে পারলো আর কে বেশি কিনতে পারলো না, ওইটা নিয়ে এই দুইজনের মধ্যে ভার্সেস শুরু হয়েছে। জিসান ভাই বলতেছে আমাকে কেউ হারাতে পারবে না, এসি টেডার বলতেছে পারলে আমাকে কেউ হারিয়ে দেখা। প্রকৃতপক্ষে কে কত বড় লোক সেটাই মিন করছে। তাদের ভিডিওতে দেখার বিষয় হচ্ছে আমাদের সার্ভারের আজ পর্যন্ত বড় লোক প্লেয়ার কারা, তারা শুরু থেকে লাখ লাখ ডায়মন্ড বেসের পিছনে খরচ করেছে। চলো তাহলে আজকে এমন মানুষগুলোকে খুঁজে বের করা যাক। তো আসেন নাম্বার টেন। দশ নম্বরে যে নামটা আসে সেটা হলো সুয়ানেক্স গেমার। এই বান্দা দুই হাজার একুশ বাইশ সালের দিকে হঠাৎ করে বাংলাদেশ সার্ভারে উদয় হয়। তারপরে এটা দেখা যায় যে তার আইডিতে ম্যাক্সিমাম দশ থেকে বারো লাখ ডায়মন্ড এভারেজ থাকতো। বিশেষ করে তার নামটা পরিচিত পায় বেসেস কেনার দিক দিয়ে। এই বান্দা দুই হাজার একুশ সালের দিকে অনেক বেশি ডায়মন্ড টপ আপ করে এবং অনেক হাজার হাজার বেসেস কিনে সবাইকে দেখায় এবং সে অনেক অনেক গিভওয়ে করতো। বলা যায় যে ওই সময়ের জন্য বাংলাদেশ সার্ভারের সব থেকে বড় লোক প্লেয়ার। ওই সময় তার সাথে ভার্সেস করার জন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার ছিল না। এই বান্দাকে দুই হাজার একুশ সালের দিকে বড় লোক প্লেয়ার ধরা যেতে পারে। তার সময়টা ছিল অসাধারণ, তখন কেউ এত ডায়মন্ড টপ আপ করার সাহস করতো না। তো বলা যেতে পারে ওই সময়ের জন্য সে যত পরিমাণ ডায়মন্ড টপ আপ করতো, দুই হাজার একুশ সালের দিকে সে যত পরিমাণ ডায়মন্ড টপ আপ করতো আর মনে হয় না কেউ এই পরিমাণ ডায়মন্ড টপ আপ করতো। তো আসেন নাম্বার নাইন। তো নাম্বার নাইনে যে প্লেয়ারটি আসে তিনি হচ্ছেন টোন্ডে গেমার। টোন্ডে গেমারের নাম কেন উল্লেখ করলাম, যদিও সে বাংলাদেশের প্লেয়ার না, তিনি একজন নেপালি প্লেয়ার। তো টোন্ডে গেমার কিন্তু বাংলাদেশ সার্ভারে সবসময় গেম প্লে করে থাকে। তো টোন্ডে গেমারের আইডিতেও অনেক সময় দেখা যায় যে দশ থেকে পনেরো লাখ ডায়মন্ড। তো বাংলাদেশ সার্ভারের নয় নম্বরে যে বড় লোক প্লেয়ারটি আসে তিনি হচ্ছেন টোন্ডে গেমার। কিন্তু টোন্ডে গেমার কিন্তু নিজের টাকা ডায়মন্ড টপ আপ করে না, সবগুলো ডায়মন্ডে গেরিনা থেকে নেওয়া। গেরিনা তাকে প্রতি মাসে অনেক ডায়মন্ড দেয় এবং সে ওই ডায়মন্ড গুলি খরচ করে। তো এক কথা বলতে গেলে কিন্তু বাংলাদেশ সার্ভারের মধ্যে সে একজন বড় লোক প্লেয়ার। তাকে বিভিন্ন ইভেন্টে দেখা গিয়েছে লাখ লাখ ডায়মন্ড খরচ করতে। তো এই হিসেবে টোন্ডে গেমারকে একজন বড় লোক প্লেয়ার হিসেবে বলা যেতে পারে। তো আসেন নাম্বার এইট। তো নাম্বার এইটে যে বড় লোক প্লেয়ারটি আসে সেটি হচ্ছে আমাদের এই তামিম gaming. তামিম gaming কে বর্তমান সময়ের সাথে তুলনা করলে ভুল হবে। তামিম gaming ফ্রি ফায়ার গেমের ওল্ড একজন লিজেন্ড, যে কিনা সিজন ওয়ান থেকে গেম খেলা শুরু করে, পরবর্তীতে সিজন টু বাদে সবগুলা এলিট পাসে সে নিয়েছে। সর্বপ্রথম ওল্ড সময়ে তাকে দেখা যায় যে পাঁচ হাজার, তিন হাজার, চার হাজার ব্রেসেস কিনতে। উনিশ বিশ সালের দিকে ফ্রি ফায়ার গেমে এত পরিমাণ টপ আপ কেউ করতো না, তখন আসলে প্লেয়ার টপ আপ করতো না বললেই চলে। তখন সেই তামিম gaming কে দেখা গিয়েছে যে হাজার হাজার ডায়মন্ড টপ আপ করতে এবং বেসেস কিনতে। তার বেসেসের দিকে তাকালে দেখা যায় ওই সময় সে এক হাজার, পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, দুই হাজার করে প্রতি সিজনেই বেসেস কিনে রেখেছে। এক কথা বলতে গেলে তিনি গেমের ভিতরে একজন বড় লোক প্লেয়ার, কিন্তু তার আইডিটা গেরেনা থেকে ব্যান করে দেওয়া হয়। কিন্তু কি কারণে গেরেনা তার আইডিটা ব্যান করে দিয়েছে কেউ সেটা জানে না, গেরেনাই ভালো জানে। কিন্তু টপ আপ করার ক্ষেত্রে তামিম gaming কিন্তু খুবই পপুলার। ওই সময় কিন্তু তামিম gaming এর অনেক জনপ্রিয়তা ছিল। বিডি সেভেন্টি ওয়ান গিল্ডে যারা যারা ছিল ওই সময় বেশি বেশি যারা যারা টপ আপ করতে পারতো না তাদেরকে গিল্ড থেকে কিক দেওয়া হতো। সেই কারণেই কিন্তু তামিম gaming ফ্রি ফায়ারের মধ্যে ওল্ড সময় ডায়মন্ড আপ করতো, প্রতি সিজনে কিন্তু হাজার হাজার ব্রেস কিনছে। হয়তো তোমরা অনেককে বিডি সেভেন্টি ওয়ান তামিমকে অনেকে চিনো না। বর্তমান সময়কে বাদ দিয়ে ওল্ড সময়কে চিন্তা করলে তখনকার সময়ের সে একজন বড় লোক প্লেয়ার। তোমরা কারা বিডি সেভেন্টি ওয়ান তামিমকে চিনো কমেন্টে বলে যাইবা। তো আসেন নাম্বার সেভেন। তো আমাদের লিস্টে নয় নম্বরে যে প্লেয়ারটি রয়েছে সেটা হলো জিসান ভাই ওয়াইটি। দুই হাজার পঁচিশ সালের দিকে সব থেকে আলোচিত প্লেয়ার হচ্ছে জিসান ভাই ওয়াইটি। তার আইডিতে বিভিন্ন সময়ে এবং প্রতি মাসেই দেখা যায় পাঁচ লাখ, ছয় লাখ, এক লাখ, দুই লাখ ব্রেসেস কিনতে। বলতে গেলে বর্তমান সময়ের একজন ডায়মন্ড কিং। কিন্তু সে বর্তমান সময়ে এত পরিমাণ তার আইডিতে ডায়মন্ড টপ আপ করে যেটা পাঁচ থেকে ছয় বছরের অনেকে জমানো গোল্ডের চেয়েও বেশি হয়ে যায়। সে তার আইডিতে একসাথে পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ ডায়মন্ড টপ আপ করে থাকে। আবার একদিনেই বেসেস কিনে সবগুলো ডায়মন্ড খরচ করে ফেলে। তো বলতে গেলে বর্তমান সময়ে একজন ডায়মন্ড কিং এবং তিনি একজন বড় লোক প্লেয়ার। আর মজার ব্যাপার হইতেছে যে ওয়ার্ল্ডের ভিতরে সব থেকে উইকলি, মান্থলি এবং উইকলি লাইট এর রেকর্ড করা আছে শুধু তার আইডিতেই। তো সে যদি উইকলি বা মান্থলি ক্লেম করে তাহলে প্রায় সত্তর থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত এক টানা ক্লেম করতে পারবে। এবং তার কাছে কিন্তু একটা গোল্ডেন হিপহপের আইডিও আছে। একসাথে এত পরিমাণ ডায়মন্ড টপ আপ করতে আগে কোনো প্লেয়ারকেই দেখা যায়নি। জিসান ভাই কিন্তু এমন না যে এক সিজনে ডায়মন্ড কিনে থেমে গেছে, তাকে প্রতি সিজনেই দেখা গিয়েছে। তো আসা যাক ছয় নম্বরে। তো নাম্বার সিক্সে যে প্লেয়ারটি রয়েছে নিহাদ। নিহাদ নামের এই প্লেয়ারটি ওয়ান অফ the richest প্লেয়ারের মধ্যে একজন। তিনি বাংলাদেশের মধ্যে একজন। লাস্ট পাঁচ থেকে ছয় মাস আগে যখন লেজেন্ডারি একটা ইভেন্ট, ওই ইভেন্টে নিহাদ ভাইকে দুই লক্ষ ডায়মন্ড খরচ করতে দেখা গিয়েছিল। তো যদি এই নিহাদ নামে প্লেয়ারটি বড় লোক প্লেয়ার না হতো তাহলে শুধুমাত্র একটা ইভেন্টে সে দুই লক্ষ ডায়মন্ড খরচ করতো না। বলা যায় বাংলাদেশের মধ্যে বড় লোক প্লেয়ারদের মধ্যে সে একজন। অনেক সিজনে তাকে বেসেস কিনতে দেখা গিয়েছে। সে সব থেকে বেশি পরিচিত পেয়েছে এই ইভেন্টে, যেখানে শুধু একটা ইভেন্টের জন্য সে দুই লক্ষ ডায়মন্ড খরচ করেছে। তো আসেন নাম্বার ফাইভ। তো পাঁচ নম্বরে যে আইডিটি রয়েছে সেটা হলো আমাদের এই প্লেয়ারটি পারাড এড নামে বাংলাদেশে একজন প্লেয়ার। পারাড এড নামের এই প্লেয়ারকে আমরা এক সিজনে বুইয়ে পাসের লিডার বোর্ডে দেখতে পাই। যদি তোমরা তার বেসেসের দিকে তাকাও তাহলে দেখতে পারবা শুধুমাত্র এক সিজনে সে তেরো লক্ষ প্লাস বেসেস কিনেছে। ফ্রি ফায়ার ইতিহাসের মধ্যে এরকম রেকর্ড দ্বিতীয়বার দেখা যায়নি। বাংলাদেশ বাদেও যদি পুরো বিশ্বটা হিসাব করা হয় অনেক বড় লোক প্লেয়ার আসবে এবং যাবে, কিন্তু পানাড এড নামের এই প্লেয়ারের মতো আর কেউ এত বেসেস কিনতে পারবে না। এই বান্দায় প্রায় তেরো লক্ষ বেসেস কিনেছে। এই তেরো লক্ষ বেসেসের দাম প্রায় এক কোটির উপরে। এক লক্ষ বেসেস কিনতে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ ডায়মন্ড খরচ হয়। এখন তোমরা হিসাব করো আর তেরো লক্ষ প্লাস বেসেস কিনতে কত লাখ ডায়মন্ড খরচ হয়েছে, এটা তোমরা হিসাব করে কমেন্টে বলে যাও। এটা আমি যদি বলি তাহলে বলবো দুই তিন কোটি টাকার উপরে হবে। সব থেকে বড় ব্যাপার হইতেছে তার আইডি লেভেল আছিল দশ, তো তাকে কিন্তু বাংলাদেশের সব থেকে বড় লোক প্লেয়ার বলা যেতে পারে। জিসান ভাই কি জিসান ভাইয়ের মতো আরো দুই তিনটা বড় ভাই আসলেও তার মতো তেরো লক্ষ বেসেস কেউ কিনতে পারবে না। ফ্রি ফায়ার ইতিহাসে কিন্তু সে একটা বড় ধরনের রেকর্ড করে যায়।
এড নামের এই প্লেয়ারটি কিন্তু বাংলাদেশের একটা গর্বের বিষয়, যে কিনা বাংলাদেশের নাম পুরো বিশ্বের দরবারে উজ্জ্বল করেছে। বিশ্বের মানুষ তাকেই দেখছে যে সে কিনা তেরো লক্ষ বেসেস কিনছে। পুরো বিশ্বের মানুষ তাকেই দেখছে যে সে তেরো লক্ষ বেসেস কিনছে। অন্যান্য প্লেয়াররা ঠিকই বুঝতে পারছে যে পারাড এড নামক বাংলাদেশি প্লেয়ার হিসেবে কত বড় লোক। বাংলাদেশের সব থেকে বড় লোক প্লেয়ারের লিস্ট যদি করা হয় তাহলে কিন্তু এই পারাড এড এর নাম কিন্তু সবার প্রথমে চলে আসবে। অন্যান্য ইউটিউবাররাই কিন্তু রয়েছে, বাট যখন এই তেরো লক্ষ বেসেস মানুষ দেখছে তখন কিন্তু মানুষের মাথায় হাত পড়ে গেছে যে সে কিভাবে এত বেসেস কিনলো। তো তোমাদের মাঝ থেকে কে কে তাকে চিনো কমেন্টে বলে যাও। তো আসেন নাম্বার থ্রি। তো তিন নম্বরে যে প্লেয়ারটি আসে সে একজন ডায়মন্ড পাগল, যার নাম বিসিডাব্লিউ আকাশ। বিসিডাব্লিউ আকাশ কিন্তু বাংলাদেশের একজন প্লেয়ার। সে কিন্তু কোটি কোটি ডায়মন্ড টপ আপ করতো আইডিতে। সম্ভবত দুই হাজার বাইশ সালে বিসিডাব্লিউ আকাশ বাংলাদেশ সার্ভারে সর্বপ্রথম এক লক্ষ বেসেস কিনে। সর্বপ্রথম ছিল বিসিডাব্লিউ আকাশ, যে কিনা সর্বপ্রথম বাংলাদেশের হয়ে এক লক্ষ বেসেস কিনেছে এবং সে ছিল বিডি সিভিল নামের একটা গিল্ডে। তো তার আইডিতে সর্বপ্রথম একসাথে পঁচিশ লক্ষ ডায়মন্ড দেখা গিয়েছিল। দুই হাজার বাইশ সালের দিকে এত ডায়মন্ড কারো আইডিতে দেখা যায়নি। বিসিডাব্লিউ আকাশ এমন না যে কারোর সাথে কন্ট্রোভার্সি করে ডায়মন্ড কিনেছিল, সে কোনো রকম কন্ট্রোভার্সি ছাড়া বাংলাদেশ সার্ভারকে রিপ্রেজেন্ট করার জন্য এত বেশ এত ডায়মন্ড টপ আপ করেছিল। ওই সময়ের জন্য ইতিহাসের জন্য একটা রেকর্ড হয়ে গেছিল। তো বলতে গেলে বিসিডাব্লিউ আকাশও একজন বাংলাদেশের মধ্যে বড় লোক প্লেয়ার, যে কিনা লাখ লাখ ডায়মন্ড টপ আপ করে শুধু গ্লোবাল টপ ওয়ানে যাওয়ার জন্য। তো আসেন নাম্বার টু। দুই নম্বরে যে বড় লোক প্লেয়ারটি আসে সেটা হলো রাহাদ এফ সেভেন্টি ওয়ান। রাহাদ এফ বাংলাদেশ সার্ভারের একজন বড় লোক প্লেয়ার, অন্যতম রিচেস্ট প্লেয়ারের মধ্যে একজন। তো তার নাম আসলে কিভাবে পরিচিত পায়? সর্বশেষে লিজেন্ডারি অ্যাকশন নামে একটা ইভেন্ট আসছিল, ওই ইভেন্টে রাহাদ এফ সেভেন্টি ওয়ান একা প্রায় দশ লক্ষ ডায়মন্ড খরচ করে। তার নাম ফ্রি ফায়ার কমিউনিটিতে অনেক বেশি ভাইরাল হয়। অনেকে কিন্তু লাখ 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 বেসেস কিনে কিন্তু পরিচিতি পায়। রাহাদ এফ কিন্তু এই অ্যাকশন নামের ইভেন্টের মাধ্যমে পরিচিতি বেশি পায়। অ্যাকশন ইভেন্টটা ছিল এমন যে নাম্বারের একটা কাউন্টডাউন করা, এই জিনিসটাকে এত পরিমাণ হাইপ তৈরি করে অন্যান্য ইউটিউবাররাও এক লাখ দুই লাখ ডায়মন্ড খরচ করে এই ইভেন্টে। এই ইভেন্টটাতে সর্বোচ্চ দশ লক্ষ ডায়মন্ডই খরচ করা যেত এবং সে কিন্তু ম্যাক্স ডায়মন্ড খরচ করে ইতিহাসে রেকর্ড করে দেয়। লুকাস গেমার পর্যন্ত এত ডায়মন্ড খরচ করে নাই। তো এজ এ রিচেস্ট প্লেয়ারের মধ্যে রাহাদ এফ বাংলাদেশ সার্ভারের একজন বড় লোক প্লেয়ার। তো আসেন নাম্বার ওয়ান। নাম্বার ওয়ানে যে প্লেয়ারটি আসে সেটি হলো এসি ট্রেডার। বর্তমান সময়ে যেটা নিয়ে বেশি কন্ট্রোভার্সিটি হচ্ছে সেটি হচ্ছে এসি ট্রেডারকে নিয়ে। জিসান ভাই ওয়াইটি এবং এসি ট্রেডারের মধ্যে সবথেকে বড় লোক প্লেয়ারকে ভাই কি বলে তোমরা শুনো।
এক লাখ কিনলো নাকি পাঁচ লাখ কিনলো, I don't care. আমি এমন ভিডিও বানাইতাম না, বাট বানাইতে বাধ্য হলাম, because ego never accept defeat.
Wake up to reality.
ভার্সেস সে শুরু করেছে, আমি করব।
তাদের এই কাহিনীর শুরুর দিকে যেটা জিসান ভাই যখন নয় হাজার বেসেস কিনে, তখন এসি ট্রেডার দশ হাজার বেসেস কিনে জিসান ভাইয়ের উপরে চলে যায়। সে এটা নিয়ে একটা শর্ট ভিডিও বানায়। পরবর্তীতে দেখা যায় এটা নিয়ে জিসান ভাই আবার কেঁপে যায়। পরে কিন্তু জিসান ভাই আবার বিশ হাজার বেসেস কিনে। এইভাবে একজন বিশ হাজার কিনে, একজন চল্লিশ হাজার কিনে। চল্লিশ হাজার বেসেস কিনে কিন্তু জিসান ভাই থেমে যায়। এসি ট্রেডারের বেসেস ছিল একটু কম। তখন এসি ট্রেডার কি করে, একসঙ্গে সে এক লক্ষ পঞ্চাশ হাজার বেসেস কিনে ফেলে। বলতে গেলে এটা একটা ক্লায়েন্ট অফ চ্যালেঞ্জ জানায়। এবং এই এক লক্ষ পঞ্চাশ হাজার বেসেস কিনতে কিন্তু তার খরচ হয়েছে প্রায় তিরিশ লক্ষ ডায়মন্ড। বাইরে ভাই আর কিছু বলার নাই। অডিয়েন্সরা এখন বলতেছে যে জিসান ভাই ঘুমায় যতক্ষণ ততক্ষণই এসি ট্রেডারের রাজত্ব চলবে। দেখার বিষয় হচ্ছে যে জিসান ভাই কি রিপ্লাই দেয়। ওভারঅল বিবেচনা করলে আসলে বড় লোক প্লেয়ার কে হবে বা ধনী প্লেয়ার, কেননা তার এরিয়াতে কিন্তু এখন বর্তমানে আট সাত থেকে আট মিলিয়নের মতো ডায়মন্ড আছে, যেটা এসি ট্রেডারের কাছে নাই। আমার মতে জিসান ভাই সব থেকে বড় লোক প্লেয়ার এভারেজ বিবেচনা করলে। তোমাদের মধ্যে সব থেকে বড় লোক প্লেয়ার কে মনে হয় কমেন্ট করো।